কষ্ট করে প্রপার্টি করছেন, সম্পত্তি করছেন, বাট যদি আপনার প্রপার প্ল্যানিং না থাকে, তাহলে আপনার চলে যাওয়ার পরে আপনার সন্তান সাফার করতে পারে এক বিশাল অ্যামাউন্টের inheritance tax. So before you take next steps, please think about inheritance tax properly. আমাদের কমিউনিটিতে আমরা দেখি যে সবাই প্রপার্টি কিনতেছে অ্যান্ড বিভিন্ন ধরনের share and other other sort of বিজনেসে ইনভলভমেন্ট করতেছে, and when when they are getting older, তারা কখনোই প্ল্যান করে না যে ইনহেরিটেন্স ট্যাক্স বলে ফোরটি পার্সেন্ট একটা বিশাল অ্যামাউন্ট অফ ট্যাক্স এই দেশে দিতে হচ্ছে, তার তার পরবর্তী জেনারেশন যে এই ট্যাক্সটা সাফার করবে, এই জিনিসটা সম্পর্কে তাদের প্ল্যানিংটা একটু কম আছে rather than other community. So আমাদের আমাদের কমিউনিটি, আমাদের বাঙালি ব্যবসায়ী ভাই এবং যারা প্রপার্টি ওন করেন, আমরা চাবো যে তাদেরকে এই ব্যাপারটাতে মোর নলেজ গেইন করতে এবং আগে থেকেই প্রপার প্রিপারেশন নিয়ে রাখতে, যাতে করে এই ট্যাক্সটা থেকে তার পরবর্তী জেনারেশন কোনো কোনোভাবেই এটা নিয়ে সাফার না করে।
ইনহেরিটেন্স ট্যাক্সটা কি এবং এটা কি পরিমাণ দিতে হয় এবং এটার জন্য আসলে কি ধরনের প্রস্তুতি নিতে হবে?
ইনহেরিটেন্স ট্যাক্সটা অ্যাকচুয়ালি হচ্ছে, আপনি যদি আপনার সন্তানকে একটি প্রপার্টি দিয়ে দেন, ওই প্রপার্টিটা যদি আপনি বেঁচে থাকতে সাত বছর আগের মধ্যে প্রপার্টিটা আপনি তাকে গিফট তাকে দিয়ে দেন, তাহলে তাকে আর ইনহেরিটেন্স ট্যাক্স দেওয়া লাগছে না। বাট মৃত্যুর সাত বছর আগে যদি সে প্রপার্টিটা তার সন্তানকে যাকে দেয়া যদি দিয়ে দেয়, তাহলে তার ইনহেরিটেন্স ট্যাক্স সাফার করা লাগছে না।
তার মানে হচ্ছে মৃত্যুর সাত বছর আগে।
এখন আপনি সাপোজ আপনি প্রপার্টিটা দিলেন আজকে, প্রপার্টিটা সে ফর এক্সাম্পল আমি আমার সন্তানকে প্রপার্টি দিলাম অ্যান্ড উইদিন থ্রি ফোর ইয়ার্সের মধ্যে আমি পৃথিবী থেকে চলে গেলাম, তখন সেখানে একটা টেপার রিলিফ আছে। ওই রিলিফটা অনুযায়ী ফোরটি পার্সেন্ট না হলেও ওইখানে যে রিলিফটা আছে, রিলিফটা ওয়াইজ ফোরটি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট, it depends, এইটার অ্যাপোর্শনলি এটা আস্তে আস্তে কমে যাবে। বাট এছাড়াও এছাড়াও আরও অনেক উপায় আছে। যদি আপনি একজন অ্যাকাউন্টেন্টের সাথে প্রপার কনসালটেন্ট করেন, they will be able to help you out how আপনি আপনার ইনহেরিটেন্স ট্যাক্সটাকে প্রপারলি ইউটিলাইজ করতে পারবেন। এখানে নীল রেট ব্যান্ড বলে একটা ব্যাপার আছে, যেখানে আপনি এবং আপনার ওয়াইফ একটা সার্টেন অ্যামাউন্ট আছে, ওই অ্যামাউন্টটা পর্যন্ত আপনি যদি কোনো প্রপার্টি আপনার সন্তানদেরকে দেন, আপনার কোনোই ইনহেরিটেন্স ট্যাক্স দেওয়া লাগবে না। সো আমি আমি আবারও বলছি যে আমাদের কমিউনিটি যারা যারা ব্যবসায়ীগণ আছেন, যারা অ্যাকচুয়ালি থিঙ্কিং করছেন, তাদের বয়স হয়ে যাচ্ছে, থিঙ্কিং করছেন তাদের এই সম্পত্তিগুলো কীভাবে তাদের সন্তানদের মধ্যে ডিস্ট্রিবিউট করা লাগবে, they need to think quickly and wisely.
Inheritance tax মানে যদি দিতে না পারে কিংবা সেক্ষেত্রে কি প্রপার্টি হাতছাড়া হয়ে যায় কিংবা প্রপার্টি কি হয়?
Forty percent tax আপনাকে দিতেই হচ্ছে উইদিন সিক্স মান্থসের মধ্যে। এখন আপনি যদি দিতে না পারেন, সরকার এই টাকা আপনার কাছ থেকে নিবে। এমন হতে পারে আপনার সম্পত্তি, আপনার যে প্রপার্টি আছে, এটাকে অকশনে দিয়ে হলে এটা আপনাকে পরিশোধ করতে হবে। It is very serious.